তো এই দেখো, এই চকলেটটা হলো আমার জন্য অনেকটা একটা স্পেশাল চকলেট। স্পেশাল কেন বললাম সেটা জান, মানে ব্লগের মধ্যে থাকো বলবো।
সারপ্রাইজটা কেমন? হ্যাঁ, এই তো
হ্যালো গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। গৌরী কুইন চ্যানেলে তোমাদের welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি দেখো এখন স্টেশনে আছি, আর স্টেশনের ভিড়টা দেখো। আর আমাদের মিষ্টু দেখো এখানে বসে গেছে। আর ট্রেন এখন আসেনি, সাড়ে দশটার টাইম। তবে জানো তো দীঘার ট্রেনের কখনো টাইমের ঠিকই থাকে না। আর এই দেখো আমাদের লাগেজ সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছি।
বললাম আজ দিনটা থেকে যাও,
আমি বলেছিলাম থাকবো, মিষ্টু বললো থাকবো না। আজকে দিনটা থেকে গেলে কোনো অসুবিধাই হতো না।
তো থাক।
না, কালকে টিকিটটা তাহলে যে করে নেওয়া হতো। স্টেশনের ভিড় দেখো বন্ধুরা, কি ভিড় কি ভিড়। কিন্তু একটা বিষয় কি হয়েছে, আমরা না রিজার্ভেশন ট্রেনের টিকিট পাইনি, মানে সিট পাইনি। তো এখন জেনারেলে যাব, দেখি কি হয়। কি এখন পাবো না কি বলতে পারছি না।
না পেলে আমি ব্যাক করবো,
যাক, না পেলে ব্যাক করবো,
গিয়ে স্নান করতে যাবো।
গিয়ে স্নান করতে হবে। কি শখ, না পেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও।
তুমি যাও, ঠিক আছে, তুমি চলে যাবে, আমরা চলে যাবো বাড়ি, ঠিক না বলো বন্ধুরা?
হ্যাঁ দুজনে খুব তাড়াহুড়ো।
হুম, পুতুল নিয়েছি দেখো কত, এই যে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখি কি হয় না হয়, উঠতে পারি কি কোনো ঠিক নেই। চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের জানে থাকবো।
আমি দীঘাতে আবার রিটার্ন।
তো বন্ধুরা দেখো আমি ট্রেন থেকে নেমে গেছি, বেশ কিছুক্ষণ হলো। আর হাওড়া থেকে দেখো গাড়ি বুক করে গাড়িতে উঠে গেছি। আর ট্রেনের মধ্যে আমি ভিডিও নিতে পারিনি একটুও। তোমরা তো ভাবছো এই তো ট্রেনে কখন উঠলো আবার কখন নামলো তা ঠিক নেই। তো আমি ট্রেনে উঠে বসার সিট পেয়েছিলাম, তবে এত ভিড় ছিল বন্ধুরা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সিট পেয়েছি। আর আমি তো জানো রিজার্ভেশন ছাড়া যাওয়া আসা করি না, আর আমি এটা রিজার্ভেশন করিনি, যাওয়ারটা রিজার্ভেশন ছিল, আসারটা করা হয়নি, কারণ আসবো কবে সেটা ঠিক ছিল না তার জন্য। আর আর আমাকে বাড়ি আজকে আসতেই হতো, হঠাৎ করে বাড়ি চলে এসেছি আর কি। আর এখানে দেখো টেডি বিক্রি হয় বড় বাজারে, এখানকার টেডিগুলো অনেক সস্তায় গো, অনেক কম দামে। তো এই যে টেডির এখানেও একটু চলে এসেছি, তবে আমি কি টেডি নিয়েছি সেটা টেডি রেটে দেখতে পাবে নেক্সট ব্লগে। অনেক বড় একটা, আমার থেকেও বড় একটা টেডি নিয়েছি আমি। তো বন্ধুরা চলো টেডির ওখান থেকে গিয়ে এবার চলো বাড়ি যেতে হবে। আর এই দেখো টেডি দুটো ব্যাগে নিয়ে নিয়েছি, পুরো গাড়ি লোড, গাড়িতে পুরো বসার জায়গা নেই, এদিকে ছোটো প্লাস্টিকে আছে। তবে কেমন নিয়েছি কত বড় সেটা তোমরা নেক্সট ব্লগে দেখবে। আগে বাড়ি যাই, সারাদিন কিছু খাওয়া নেই কিছু নেই। খাওয়া বলতে ট্রেনের ওই যেগুলো বিক্রি হয় সেই সবগুলো খেয়েছি, ওইসব খেয়ে কি আর ভালো লাগে বলো?
আর আমি পুরো ট্রেনের মানে বসে বসে আর কি কী বলবো বন্ধুরা, পুরো মাজা পিঠ ব্যথা হয়ে গেছে, তাই জন্য গাড়িতে উঠে এসি চালিয়ে দিতে বলেছি আর আরামসে বসে গেছি। তারপরে চলো তোমাদেরকে একটু আমি একটা জিনিস দেখাবো, কি বলো তো, কলকাতার রাস্তাটা। এবার ধরো কেন এটা বলতে পারো যে কলকাতার রাস্তা কি আমরা দেখিনি, এটা না, দেখেছো, যারা কলকাতায় থাকো তারা দেখেছো, আর যারা কলকাতার বাইরে থাকো, অনেক দূরে দূরে থাকো, তারা তো দেখো নি। তাদের জন্য একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছি আমি আর কি। চলো তোমরা দেখো, এই যে যেটা সেই ওপর দিয়ে যে ব্রিজের যে রাস্তাটা হয়, এটা সব থেকে বেশি উঁচু আর কি। কি মা ক্রিসের মুখে শুনো এই ব্রিজটার নামটা।
এটা হচ্ছে সব থেকে আমাদের কলকাতার উঁচু ব্রিজ হচ্ছে মা ফ্লাইওভার, যেটা চারতলার সমান।
হ্যাঁ এই ব্রিজ, হ্যাঁ শুনে নিয়েছো? মানে এত বড় উচ্চারণ তো আমার মুখ দিয়ে বেরোচ্ছিল না, তাই জন্য ভয়েস দিচ্ছি। ক্রিস আমার পাশে আছে আছে আর কি, ওই বলে দিল এই ব্রিজটা সেটাই কলকাতাতে সব থেকে বড় ব্রিজ। এটা দিয়ে গাড়িটা পাস হচ্ছিলো বলে আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানকার ফ্ল্যাটগুলো তো কি বলবো তোমাদের, ঘাড়। আমাকে এখানে তো চকলেট পুরানো
সারপ্রাইজটা কেমন? হ্যাঁ এই তো
আমি ঘুমাচ্ছিলাম, আমি ঘুম থেকে উঠে ইয়ে করে
ভালো লাগলো সারপ্রাইজটা?
এত সারপ্রাইজ তো।
হ্যাঁ
আমি ঘুমিয়ে ঘরে আমি চোখে তাকানোর ক্ষমতা নেই আমার, ও আমাকে নাকি এখন চকলেট ইয়ে করতে এসছে।
হ্যাঁ হুম, কেমন লাগলো বাবু?
ভালো, এগুলো কি? এ তো ঘরেও তো করতে পারতিস
সারপ্রাইজকে আমি বলে করবো?
এগুলো। তুমি
ফুদা কেমন লাগলো?
মোমবাতিগুলো ঘরে নিয়ে আয়।
না
আরে ধরানো লাগবে, নিয়ে আয়।
ঠিক আছে লাগবে। কেমন লাগলো বাবু?
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি ভাবছি যে কি বাবা চোখে আমার ঘুম দেখ, আমি যে চোখ খুলে তাকাবো ওখানে শুয়ে শুয়ে, মানে সেই আমার ক্ষমতা নেই, কি সব ভুংচাং স্বপ্ন যা শরীরের মধ্যে আমার কাঁপছে শুধু।
আমার
কেন? আমি চমকে গেছি, ওই যে শোনাই শোনাই কেন করছে? এত ক্যাডবেরি কেন? টাকাগুলো কেন নষ্ট করেছিস এত?
গোলাপটা ওখানে রেখে দে, বন্ধ কর। তো বন্ধু দেখো দীঘা থেকে বাড়ি চলে এসেছি, পুরো পাঁচটার দিকে বাড়ি চলে এসেছি। আর আজকে তো জানো সবাই চকলেট ডে ছিল, সারাদিন তো আমি কোনো চকলেট মকলেট কিছুই পাইনি। তো এই দেখো এই চকলেটটা হলো আমার জন্য অনেকটা একটা স্পেশাল চকলেট। স্পেশাল কেন বললাম সেটা জান, মানে ব্লগের মধ্যে থাকো বলবো। এই ক্যাডবেরিটা, এই যে একটা ক্যাডবেরি, আর অনেক ক্যাডবেরি আছে এখানে দেখবে।
আরো খেয়ে ফেলেছি, আরো খেয়ে ফেলেছি।
হুম, আরও ক্যাডবেরি খেয়ে ফেলেছে। এই যে, এই যে এখানে এত এত ক্যাডবেরি এখানে করে আছে, এই যে অনেক অনেক অনেক।
এই ব্যাগ,
তার সাথে একটা গোলাপও আছে, এই যে।
এই ব্যাগটা
কি করবি? তো এতগুলো ক্যাডবেরি পেয়েছি। তো আর আজকে ব্লগটা আমি বেশি বড়ও করছি না, চলো কালকে টেডি দিয়ে দেখি ক্রিস কেমন টেডি দেয় আমাকে, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
দাদা ও চকলেটও দিয়ে
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি।
ওট বলছো।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে টাটা, বাই। কালকে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।